হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দর্শক আমিও ভালো আছি। এই ডোলটা অর্ডার পেয়েছি আমি রাজশাহী থেকে। সাদিকুল ভাই, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন, উনি আমাকে অর্ডার করেছে। এই ডোলটা রাজশাহীতে অর্ডার পাইছি। ডোলটার বাইরে একটু বলে দিই, ডাইনা সাড়ে নয়, বায়া বায়া হলো পৌনে দশ, বায়া একটা খেয়াল করেন। আর ডোলটার বেড়ে আছে আপনার হলো বাউন্ন। কাঠ কত কন কানা, প্লাস্টিক দোয়াল দেওয়া, ফাইবারের ছাইনি দেওয়া, অনেক ভালো অবস্থা আছে এই ডোলটা। যদি এরকম ভালো ডোল যদি নিতে চাচ্ছেন, নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি মাল দিতে পারবো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। এরকম ভালো ডোল আপনারা নিতে পারবেন। দেন কাঠটা কত কন কোন একটু শোনাই দেখেন, একটু শোনালে বুঝবেন। দেখেন, দেখছেন কাঠটা কত কন কোনা। এরকম ভালো ডোল নিতে চাচ্ছেন তাহলে নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।